একটি ছাদে নেট ফিনিশিং দেওয়া হয়েছে। এই ছাদে নেট ফিনিশিং দেওয়া হইল কেন? ছাদে নেট ফিনিশিং দেওয়ার কারণ কি? মালিক কি জন্যে ছাদে নেট ফিনিশিং দিয়ে নিল? সব কিছু এই ভিডিওর মাধ্যমে পাবেন। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা প্লে করছেন, অবশ্যই ছাদের নেট ফিনিশিং নিয়ে আপনাদের কোনো মন্তব্য থাকলে আপনারা জানাতে পারেন এবং আমরা ছাদের নেট ফিনিশিংটা কেন দিচ্ছি সেই বিষয়গুলো নিয়ে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এবং ছাদের নেট ফিনিশিং দিতে চাইলে আপনারা কিভাবে কাজগুলো করবেন সেই প্রসেসিংগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি শুরু থেকে যদি শেষ পর্যন্ত দেখেন তাহলে ছাদের নেট ফিনিশিং কেন দিবেন এবং দেওয়ার পরামর্শগুলো আপনারা জানতে পারবেন। প্রথম অবস্থায় আপনাকে কি করতে হবে, যদি ছাদে নেট ফিনিশিং দিতে চান সেক্ষেত্রে আপনাকে ছাদে কিন্তু সমস্ত জায়গায় ঝাড়ু রাখ দিতে হবে। যার ছাদটা আপনার যখন শুকিয়ে যাবে তখন কিন্তু আপনাকে পুরো ছাদটা কিন্তু ঝাড়ু রাখ দিতে হবে, এই কারণে যে আপনার সিমেন্ট বালির মশলাগুলো যেন ছাদের সাথে যেন আঁকড়ে ধরে। দেখেন আমাদের সমস্ত ছাদ কিন্তু ঝাড়ু দিয়ে আঁক দেওয়া নেওয়া হয়েছে যাতে কোনো জায়গায় ঝাড়ুর আঁক ছাড়া নেই। যদি ঝাড়ুর আঁক ছাড়া থাকে সেখানে কিন্তু কোদাল দিয়ে বা আপনার অন্য কোনো কিছু দিয়ে হাঁচড়িয়ে নিতে হবে। দ্বিতীয় স্টেপে কি করতে হবে, আপনাকে পরের দিন কিন্তু চারে সাইড ইটের গাঁথুনি দিতে হবে। ইটের গাঁথুনিটা দিবেন কেন? আপনারা যখন এখানে মশলাটা ভেঙে দিবেন বা মশলাটা ছেড়ে দিবেন ছাদের উপরে, তখন কিন্তু পানি না দিলে কিন্তু মশলাটা আপনারা অ্যাকুরেটভাবে ক্লিয়ার করতে পারবেন না, যে ছাদের স্লোপটা কিন্তু 100% করতে পারবেন না। যখন আপনারা গাঁথুনিটা করবেন তখন কিন্তু এই পানিগুলো বের হয়ে যাবে না। এবং দ্বিতীয় স্টেপে কি হবে, যে আপনার ছাদ যখন নেট ফিনিশিং পুরোটাই হয়ে যাবে তখন কিন্তু এই ছাদে আপনার পানি ভরিয়ে দিবেন, কোনোভাবে এক্সট্রা করে আবার বাদ দিতে হবে না। এখন আসি আমরা ছাদে নেট ফিনিশিং দিব কেন। বিশেষ করে এগুলো কিন্তু কাজ গ্রাম অঞ্চলে বেশি হয়ে থাকে, শহর অঞ্চলে কিন্তু কম হয়। গ্রাম অঞ্চলে দুইতলা একতলা যখন ফাউন্ডেশনের কাজগুলো করা হয় তখন কি করে মালিকরা যে আমি এই ছাদে একবারে নেট ফিনিশিং দিয়ে নেব। অনেকে এটাকে আবার জল ছাদও বলে। আসলে জল ছাদ কিন্তু এটা না। জল ছাদ করতে গেলে আপনাকে আরও অনেক টিপস মানতে হবে, অনেক রুলস মানতে হবে। যেমন চুন সুরকি দিয়ে ঢালাই করলে সেটাকে জল ছাদ বলা হয়। যাই হোক, জল ছাদ এটা নয়, এটা ছাদটা প্লাস্টার করা হচ্ছে এই কারণে যে এই ছাদের যেন ম্যাক্সিমাম 100% স্লোপটা ঠিক থাকে। এবং গ্রামের বাড়ি এখানে কিন্তু অনেক সময় কি করে, সাধারণত গ্রামের হয়তো বা কিছু ধান চাল বা শস্য এগুলো কিন্তু শুকাইতে দেয় অলরেডি, কিন্তু এই শুকানো দেওয়ার জন্য বা আপনার ছাদের স্লোপিং অ্যাকুরেটভাবে থাকার জন্য কিন্তু এই ছাদে নেট ফিনিশিং দিয়ে থাকে। আর নেট ফিনিশিংটা আমরা কিভাবে দিচ্ছি, এখানে কিন্তু অলরেডি আমাদের যে মশলাগুলো ছেড়ে দেওয়া হয়ে গেছে, মশলাটা শুকানোর জন্য কিন্তু আমরা দেরি করতেছি। যেহেতু শীতের সময় এখন কিন্তু মশলা শুকাইতে অনেক সময় লাগে, হয়তো বা এই ছাদটা নেট ফিনিশিং দিতে আমাদের রাতও হয়ে যেতে পারে। এই জন্যে কি বলবো যে খুব ধৈর্য সহকারে এই কাজগুলো কিন্তু করতে হবে, কোনো তাড়াহুড়া করা যাবে না। ছাদ যখন শুকাবে তখনই কিন্তু আপনাকে ফিনিশিং দিতে হবে, তার আগে না যদি শুকায় তাহলে ফিনিশিং দেওয়া যাবে না। আর এই ছাদটি আমাদের শুকাইতে কিন্তু অনেক দেরি হবে। অলরেডি কিন্তু আমরা এটা বিকালবেলা আমরা উষা মারতেছি। উষা মারার পরে হালকা করে গোলা ভেঙে দেওয়া হচ্ছে, যে সিমেন্টের যে গোলাটা তৈরি করা হয় বা গ্যারাডিংটা তৈরি করা হয় সেটা কিন্তু দেওয়া হচ্ছে। মশলা ভেঙে দেওয়ার পরে কি করছি আমরা পাট্টা দিয়ে সমান করছি। পাটা দিয়ে সমান করার পরে আমরা স্লোপটা 100% অ্যাকুরেট করে নিয়েছি। তারপরে আমাদের যে কাজের মানে হাতারপত্র আছে যেগুলো উষা দিয়ে যেমন এখানে উষা দিয়ে মারা হচ্ছে, উষা মেরে ঘুরিয়ে নিয়ে এই মশলাটাকে কিন্তু চাপাইতে হবে। চাপানোর পরে কিন্তু আপনাকে নেট ফিনিশিংয়ে আসতে হবে বা চিকনা দিতে হবে, ঘোলা গুলে চিকনা দিতে হবে। আমরা কিছু জায়গায় ঘোলা দিচ্ছি, কিছু জায়গায় কিন্তু আমরা উষা করতেছি। আমাদের কিন্তু অনেক সময় লেগে যাচ্ছে এখানে, প্রায় আমাদের দেখেন রাত হয়ে গেছে। রাত হয়ে গেছে এই কারণে যে এখানে কিন্তু শীতের কারণে বা ঠান্ডার কারণে কিন্তু শুকাইছে কম। আর বিশেষ করে কাঁচা থাকতে থাকতেই কিন্তু এটাকে ফিনিশিং নিয়ে আসতে হবে, তাছাড়া কিন্তু শক্ত হয়ে গেলে আর ফিনিশিং হবে না, পরে কিন্তু কাজটা অনেক খারাপ এবং দুর্বল হয়ে যাবে। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন এবং আমাদের পেজে, আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আমরা এই কাজটা শেষ করেই কিন্তু যাব, যেহেতু আমাদের বাসার কাছেই কাজ, মানে এলাকার ভিতরে কাজ হচ্ছে, আর রাত হলেও কিন্তু কোনো সমস্যা নাই, তবে কাজের ফিনিশিংটা কিন্তু 100% হতে হবে। অলরেডি কিন্তু দেখেন আমাদের গত রাত হয়ে গেছিলো, সেখানে কিন্তু ফিনিশিং দিতে দিতে রাত হয়ে গেছিলো। আজকে কিন্তু দেখেন ফিনিশিংটা কত সুন্দর লাগতেছে। এইভাবে যদি আপনারা কাজ করেন আপনার কাজও সঠিক এবং 100% অ্যাকুরেট হবে। ধন্যবাদ সবাইকে।